হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, নিরামিষ আলু দিয়ে পনিরের তরকারি। খুবই টেস্টি আর খুব জলদি হয়ে যায়। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 200 গ্রাম পনির ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। পনির ভাজার পরে যদি জলের মধ্যে খানিকটা নুন দিয়ে এই পনিরগুলোকে ভিজিয়ে রাখো খানিকক্ষণের জন্য, তো পনিরগুলো কিন্তু খুব সফট থাকে। পনিরগুলোকে ভাজার পরে ওই একই তেলে আমি অল্প কিছু ডুমো করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি হালকা করে। পনির আর আলু ভেজে নেওয়ার পরে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি অল্প খানিকটা ঘি আর দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর খানিকটা গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। ভালো করে আমি টমেটোটা কষিয়ে নেব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। টমেটোটা কষতে কষতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 6-7টা কাজু আর কিশমিশ, 4 থেকে 5 টুকরোর মতো আদা, আর দিচ্ছি 1 চামচ চারমগজ এবং পোস্ত। অল্প জল দিয়ে আমি ভালো করে মিহি করে এগুলো বেটে নেব। টমেটো বাটাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পোস্ত চারমগজ বাটা এবং এই সব কিছুকে আমি খুব ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয়।
পোস্ত চারমগজ ভালো মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং অল্প পরিমাণে চিনি। এই সব কিছুকে খুব ভালো মতো আবার আমি কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম আলু। আবারও আমি আলুটাকে হালকা করে কষিয়ে নেব। খুব একটা বেশি কষানোর দরকার পড়বে না, যেহেতু আগে থেকেই আলুগুলো আমি হালকা করে ভেজে রেখেছিলাম। অল্প পরিমাণে জল দিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা আরও গাঢ় হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেছে নিরামিষ আলু পনিরের তরকারি। এবার আমি কড়াই থেকে পনিরটাকে একটা পাত্রে নামিয়ে সার্ভ করে নেব। সার্ভ করে নিন গরম গরম রুটি বা ভাতের সাথে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমি রিকোয়েস্ট করছি অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। Thank you for watching my video. Bye bye.